এই বছরের প্রথম বাসায় কাঁঠাল নিয়ে আসলো, আর কাঁঠালটা আমাদের সবার অনেক বেশি পছন্দ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেকটা ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বাসায় কাঁঠাল নিয়ে আসছে, তো আমার ছেলেটা এত বেশি খুশি হয়েছে কি আর বলবো। যখন থেকে এনেছে তখন থেকে সে কাঁঠাল খাবে, তো এত বেশি ব্যস্ত হয়ে পড়েছিল, কিন্তু কিছু করার নেই। তো আমি তো কাঁঠাল ভাঙতে পারি, কিন্তু আমার একদমই তেমন একটা ইচ্ছা করে না যে কাঁঠাল ভেঙে খাই। তো মাঝে মধ্যে যখন খেতে ইচ্ছা করে তখনই আমি কাঁঠালটা ভেঙে খাই। তো তাছাড়া আমার শ্বশুর আব্বা আমাকে ভেঙে তারপরে দেয়। নিজের হাতে কাঁঠাল ভেঙে খাবো আমার একটু আলসেমি লাগে, কিন্তু কেউ ভেঙে দিলে আমার সেটা ভালো লাগে খেতে। তো আমি মাঝে মধ্যে ভাঙি, তাছাড়া আর ভাঙি না। তো যাই হোক, শ্বশুর আব্বা আমাকে ভেঙে দিচ্ছিল, তো আমরা খাচ্ছিলাম। তো একদিকে ভাঙছে আর একদিকে আমার ছেলেটা তো মানে প্রথম থেকে শুরু করেছে খাওয়া, তো তেমন একটা খেতে পারে না, কিন্তু মুখে দেয় একটু চিবিয়ে তারপরে ফেলে দেয়। তো আমি শ্বশুর আব্বা যখন ভাঙছিল তখন দু একবার মুখে দিয়েছিলাম, তো তারপর আর খাইনি, একটু পরে খেয়েছি। তো শ্বশুর আব্বা আমাকে নিজের হাতে কাঁঠালটা ভেঙে দিয়েছে, আর আমি সেটা নিয়ে আর কিছু মুড়ি নিয়ে চলে আসছি রুমে খাওয়ার জন্য। আর শ্বশুর আব্বা আর আমার ছেলে আর একদিকে খাচ্ছিল। তো মুড়ি দিয়ে কাঁঠাল খেতে আমার ভীষণ ভালো লাগে, আর ছোটবেলায় মুড়ি দিয়ে কাঁঠাল আমি সবসময় খেতাম, আর পানি ভাত দিয়ে তো বেশি খাওয়া হতো। তো আমার কাছে পান্তা ভাত আর কাঁঠাল দিয়ে খাওয়ার মজাটা আলাদা। তো এরকম খাবার থাকলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমার কাছে মনে হয় আমি সবসময় খাই, যতই গরম পড়ুক না কেন আমার কাছে কাঁঠাল খেতে খুবই ভালো লাগে। তো আমি কাঁঠাল পছন্দ করি ছোটবেলার থেকেই। তো আয়ানের আব্বু কাঁঠাল খাওয়ার দেখে আমাকে বলছিল, এত গরমের মধ্যে কাঁঠাল কখনোই খাবো না। তো সে তেমন একটা বেশি খায় না, একদম অল্প পরিমাণে খায়। তো যাই হোক, সে খাবে না, তাতে আমার কি, আমার খাওয়া আমি খেয়ে নিলাম। তারপর শ্বশুর আব্বা কিছু জিনিসপত্র নিয়ে আসছিল, তো তাল নিয়ে আসছিল, তালটা কেটে নিলাম খাওয়ার জন্য। তো তারপরে আমি ডিমগুলো পরিষ্কার করে নেব। তো কয়েকদিন ধরে ডিমগুলো নিয়ে আসছে, আমার পরিষ্কার করা হচ্ছিল না। তো আমি সবসময় ডিমগুলো ভালো করে পরিষ্কার করে তারপরে ফ্রিজে রেখে দেই। তারপরে আমি একটু লাচ্ছা সেমাই ভিজিয়ে নিলাম। তো রাতের দিকে একটু মাঝে মধ্যে আমি লাচ্ছা সেমাইটা রান্না করি। তো বাসায় সবাই যেহেতু লাচ্ছা সেমাইটা অনেক বেশি পছন্দ করে, সেই জন্য সবসময় রান্না করা হয়। তো যাই হোক, তারপরে তার ভিডিও করা হয়নি। তো দুপুরের রান্না বান্নার ভিডিওটা সেটা শেয়ার করলাম না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো সেজন্য ভাবলাম যে কিছু যেহেতু মাছ নিয়ে আসছে, তো এই মাছের ভিডিওটাই করি। তো অনেকগুলো মাছ নিয়ে আসছে, তো এই মাছগুলো পরিষ্কার করতে আমার অনেক বেশি সময় লাগছিল, যেহেতু এখানে 2 কেজি মাছ আছে। এতগুলো মাছ সে কিন্তু না আনলেই পারতো, যেহেতু সবসময় বাজারে থাকে, তো অল্প করে মাছ নিয়ে আসলে কিন্তু হয়ে যায়। কিন্তু না, সে তো আনবে না, কারো কথা শুনবে না, তো তার যেটা ইচ্ছা সে সেটাই করবে। তো যাই হোক, অনেকটা সময় নিয়ে কাটাকাটি করলাম। তো এখন পরিষ্কার করে আমি ফ্রিজে রেখে দেবো। অনেকের ভিডিওতে দেখলাম যে বাটির মধ্যে পানি দিয়ে তারপরে মাছগুলো রেখে ফ্রিজে রেখে দেয়। তো এভাবে রাখলে বলে অনেক দিন থাকে ভালো। তো সেজন্য আমিও ভাবলাম যে এভাবে পানি দিয়ে রেখে দেখি ভালো থাকে কিনা। তো যাই হোক, ভিডিওটা আর বড় করব না, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।